সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আবারও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডির হানায় উদ্ধার হলো একেবারে কাঁড়ি কাঁড়ি টাকা। দর্শক, আপনারা জানেন, সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, হাতে আর মাত্র কয়েকটি মাস বাকি। আর এই নির্বাচনকে কেন্দ্র করে শাসক বিরোধী দুই দলই একেবারে জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি ইনডোর স্টেডিয়ামের বৈঠক থেকে 2026-এর নির্বাচনের রণনীতি বা রণকৌশল ঠিক করে দিয়েছেন। তখনই এই রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে একেবারে জোর কদমে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারীর ইডি এবং সিবিআই আধিকারিকরা। ইতিমধ্যেই বিকাশ ভবন থেকে যে বস্তার বস্তা নথি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা উদ্ধার করেছে, সেই নথিতে একাধিক হেভিওয়েট প্রভাবশালীদের নাম উঠে এসেছে। ইতিমধ্যেই সেই সমস্ত প্রভাবশালীকে কাস্টাডিতে নিয়ে জেরা করার দাবিও উঠে গিয়েছে। কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে কিছুদিন আগেই সিবিআইয়ের তৃতীয় সাপ্লিমেন্টারি চার্জশিটে জনৈক অভিষেক ব্যানার্জির নাম উঠে এসেছিল। কে সেই অভিষেক ব্যানার্জি, তার কোনো তথ্য প্রমাণ দেয়নি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। যা নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদেরকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের second in command Abhishek Banerjee. তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছিলেন, 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তার ভাবমূর্তি নষ্ট করার জন্য চক্রান্ত করে ইডি এবং সিবিআই এই কাজটা করেছে। আর তখনই এবার আরও একটি দুর্নীতি কাণ্ডে রাজ্য থেকে একেবারে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার, যা নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। আর এই দুর্নীতির পর্দা ফাঁস হতেই একেবারে চক্ষু ছানা বড়া মমতার। ঠিক কি হয়েছে দর্শক, শুনুন। সম্প্রতি ইডি একটি ব্যাপক পর্নোগ্রাফি র্যাকেটের সন্ধান পায়, যা ভারতের পাশাপাশি বিদেশেও ব্যাপকভাবে কাজ করছিল। এই চক্রটি চালানো হচ্ছিল একটি উঠতি মডেল দম্পতির দ্বারা, যাদের সম্পর্কে কেউ কোনো সন্দেহ করেনি। সাধারণত সংসারী ও নিরীহ এক দম্পতি হিসাবে পরিচিত উজ্জ্বল কিশোর এবং তার স্ত্রী চোরেদের রানী নীলু শ্রীবাস্তব আসলে এক বিশাল অপরাধ জগতের অংশ ছিলেন। এই দম্পতি দীর্ঘ 5 বছর ধরে এই বেআইনি ব্যবসা চালাচ্ছে। আর এই ব্যবসা চালাতে গিয়ে তাদের মাথায় কোন কোন বড় মাথার হাত রয়েছে, তা নিয়েও কিন্তু প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। তবে এই ব্যবসা চালাচ্ছিলেন, যা দেশের মধ্যে শুধু নয়, বিদেশ থেকেও প্রচুর পরিমাণে ফান্ডিং পাচ্ছিল। ইডি কর্তৃক তাদের বাড়িতে হানা দেওয়ার পর উঠে আসে একাধিক চমকপ্রদ তথ্য। ইডি তাদের বাড়ির ভেতরে 15.66 কোটি টাকা নগদ উদ্ধার করে এবং সেখানে চলছিল একটি পর্নোগ্রাফি ভিডিও রেকর্ডিং। যে ঘরটিতে এই ভিডিও রেকর্ডিং হচ্ছিল, সেখানে পেশাদার ওয়েবক্যাম সিস্টেম স্থাপন করা ছিল। এই সিস্টেম থেকে ভিডিও ব্রডকাস্ট করা হতো এবং সেখানে মডেলদের নগ্ন শরীরের বিভিন্ন স্তর দেখা যেত এবং তাতে যত বেশি টাকা, তত বেশি নগ্নতা। অর্থাৎ ওই ওয়েবসাইটের মাধ্যমে একেবারে পেইড সাবস্ক্রাইবদের জন্য এক ধরনের অশ্লীল কন্টেন্ট প্রস্তুত করা হচ্ছিল। প্রাথমিক তদন্তে জানা যায়, এই দম্পতি একটি সাইপ্রাস ভিত্তিক কোম্পানি থেকে টাকা পেত। ওই কোম্পানি মূলত পর্নোগ্রাফির জগতের জন্য পরিচিত ছিল। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিজ্ঞাপন, মার্কেট রিসার্চের নামে তারা এই টাকা পাঠাতো এবং ভুয়ো নথিপত্র তৈরি করে বিদেশে টাকা ট্রান্সফার করা হতো। দম্পতির কাজে বিভিন্ন ধরনের প্রতারণা ছিল, যার মধ্যে ছিল মডেলদের আকর্ষণ করা, তাদের পারিশ্রমিকের জন্য মোটা টাকার প্রস্তাব দেওয়া এবং তাদের ফাঁদে ফেলা। এই চক্রের মূল লক্ষ্য ছিল দিল্লির এনসিআর অঞ্চলের উঠতি মডেলদের ফাঁদে ফেলা, যেসব মডেলদের অডিশনের নামে ডাকা হতো এবং পরে তাদের পর্নোগ্রাফি ভিডিও রেকর্ডিংয়ের প্রস্তাব দেওয়া হতো। মডেলদের বলা হতো, তাদের মাসে 1-2 লক্ষ টাকা পারিশ্রমিক দেওয়া হবে, যাতে তারা কাজ করতে রাজি হয়। ফেসবুকের মাধ্যমে এসব মডেলদের মধ্যে যোগাযোগ স্থাপন করা হতো এবং তাদের এই অপরাধমূলক কাজে নিযুক্ত করা হতো। তদন্তে আরও জানা যায়, এই দম্পতি পূর্ব রাশিয়ায় বসবাস করত। সেখানকার একই ধরনের অপরাধমূলক কার্যকলাপ চালাচ্ছিল। ভারতে ফিরে আসার পর তারা নতুন করে এই ব্যবসা শুরু করেন।
অর্থের লেনদেনের ক্ষেত্রে 75-25 শতাংশের শেয়ার সিস্টেম ছিল, অর্থাৎ 75% টাকা নিজেদের কাছে রাখত, বাকি 25% টাকা দিত মডেলদের। এছাড়া তাদের একটি অ্যাকাউন্ট থেকে নেদারল্যান্ড পাওয়া গিয়েছে, যেখানে 7 কোটি টাকা ট্রান্সফার করা হয়েছিল। এই ঘটনায় শুধু দেশে নয়, বিদেশ থেকেও পর্নোগ্রাফি র্যাকেটদের সঙ্গে যুক্ত থাকার সন্দেহ প্রকাশ করা হয়েছে। গোটা চক্রটি অত্যন্ত সুগঠিত এবং দেশের ভেতরেও অনেক জায়গায় এর কার্যক্রম ছড়িয়ে পড়েছে। ইডির তরফে এই ঘটনায় আরও তদন্ত করা হচ্ছে এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এটি একটি বড় সতর্কতা যে আমরা যদি সামাজিক মাধ্যমগুলোকে সঠিকভাবে ব্যবহার না করি, তাহলে অনেকে এই ধরনের অপরাধমূলক কাজে নিযুক্ত হতে পারে। ফেসবুক বা অন্যান্য সামাজিক প্ল্যাটফর্মের মাধ্যমে সহজেই ফাঁদে পড়া যায় এবং পরিণতি হতে পারে ভয়ঙ্কর। সরকারি সংস্থাগুলির মধ্যে এটি একটি উদাহরণ হয়ে দাঁড়িয়েছে যে তারা কিভাবে দেশি বিদেশি অপরাধীদের ধরতে এবং তাদের অপরাধমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে। আর এই নিয়ে একেবারে গোটা দেশ জুড়ে, এমনকি রাজ্য জুড়ে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। কোটি কোটি টাকা উদ্ধার করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি এবং সিবিআই আধিকারিকরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।